হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের সকলকে স্বাগত ও অশেষ ধন্যবাদ। মুর্শিদাবাদের প্রতি পথে ইট, কাঠ, পাথর, ঘর বাড়ি, ধুলিবালি সবকিছু যেন এখানকার নীরব সাক্ষী। এই পথে চলতে চলতে তাই মনে কাজ করে অন্যরকম এক আবেগ। আমাদের এবারের গন্তব্য মতিঝিল জামে মসজিদ। বিশাল আকার এই মসজিদ, 3 গম্বুজ ও 4 মিনার বিশিষ্ট অপরূপ সুন্দর এই মসজিদটি। এই মসজিদকে কালা মসজিদও বলা হয়। নবাবী আমলে সুন্দর এক স্থাপনা এই মসজিদটি। বন্ধুরা, আপনারা মতিঝিল জামে মসজিদের ইতিহাস জানার অপেক্ষা করছেন, তো চলুন জেনে নেওয়া যাক মতিঝিল মসজিদের ইতিহাস। নবাব ওয়াজিস মোহাম্মদ খাঁ 1750 খ্রিস্টাব্দে মতিঝিল মসজিদ নির্মাণ করেছিলেন। পরে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ মসজিদটি সংস্কার ও সংরক্ষণের জন্য 2009 সালে 6 জুন বিজ্ঞপ্তি জারি করে। শেষ পর্যন্ত বিভিন্ন জটিলতা কাটিয়ে 2012 সালে 5 এপ্রিল অধিগ্রহণ করে মসজিদ সংস্কার ও সংরক্ষণের সিদ্ধান্ত নোটিশ ঝুলিয়ে দেয় তারা। সেই সময় মতিঝিল মসজিদ চত্বর সহ থাকা সমস্ত স্মারক অধিগ্রহণ করা হলেও অধিগ্রহণের আওতার বাইরে রাখা হয় মসজিদের পূর্ব দিকে লাগোয়া জমি নিয়ে গড়ে ওঠা ঝিল। ইতিহাস গবেষকদের মতে মতিঝিল মসজিদে সিরাজদৌল্লার দাদু আলীবন্দি খাঁ নিয়মিত নামাজ পড়তে আসতেন। দাদুর হাত ধরে ছোট্ট সিরাজও মতিঝিল মসজিদে আসতেন। তবে নিঃসন্তান আলীবন্দি খাঁর বড় মেয়ে ঘসেটি বেগম সিরাজের ছোট ভাই একরামুদ্দৌলাকে দত্তক নিয়ে সন্তান স্নেহে পালন করেন। অল্প বয়সে মৃত্যু হলে মতিঝিল মসজিদ চত্বরে একরামুদ্দৌলাকে সমাধিত করা হয়। একরামুদ্দৌলার মৃত্যুর শোক সামলাতে না পেরে অসুস্থ হয়ে মারা যান নওয়াজেশ মোহাম্মদ খাঁ। মতিঝিল মসজিদ চত্বরের পাশাপাশি দুজনেই সমাধি রয়েছে। সমাধি সংরক্ষণের ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ। একইভাবে মোহাম্মদ নওয়াজেস মতিঝিল পাড়ে সাঙ্গি দালাল নামে এক প্রাসাদ নির্মাণ করেছিলেন। সেই সাঙ্গি দালাল বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। মসজিদ মাথায় তিনটি গম্বুজ রয়েছে ও চারটি মিনার সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যেতে বসেছে। এছাড়া মসজিদের পূর্ব দিকে নওয়াজেশের দত্তক পুত্র একরামুদ্দৌলার শ্বেত পাথরের ও নওয়াজেশের সেনাপতি শামশের আলী খানের বেলে পাথরের আর একরামুদ্দৌলার শিক্ষক কালো পাথরের তৈরি সমাধি রয়েছে। ইতিহাসবিদ রাজশ্রী চক্রবর্তী বলেন, মসজিদের গায়ে ফুল ও পাতার নকশাগুলি হয়ে গিয়েছে। এই মসজিদ সংরক্ষণের প্রয়োজন আছে। মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির সম্পাদক স্বপন ভট্টাচার্য বলেন, মসজিদ ও সমাধি নিয়ে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের বারবার চিঠি দিয়েও কোনো উত্তর মেলেনি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সমাধির যে পাঁচিল রয়েছে, এই পাঁচিলগুলো ভেঙে পড়েছে। বেশ কয়েক বছর আগে ঝড়ে গুড়ি শুদ্ধ আম গাছ ভেঙে পড়েছিল আলীবন্দি খায়ের বড় জামাই ঘসেটি বেগমের স্বামী নবাব নওয়াজেশ মোহাম্মদ খায়ের সমাধির উপর। পাঁচিল সহ ওই সমাধি ছাড়াও ভেঙে পড়েছে সিরাজের ভাই একরামুদ্দৌলার সমাধিও। যদিও মতিঝিল মসজিদ সহ গোটা চত্বর রয়েছে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে, তবুও সংস্কার করা হয়নি সমাধি সহ পাঁচিলের ভাঙা অংশ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক ও শেয়ার আমাকে মোটিভেট করবে। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।